৪৯তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হবে 22শে জানুয়ারি থেকে, চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসাবে থাকছে আর্জেন্টিনা। আজ এক সাংবাদিক সম্মেলনে আয়োজক পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় জানান, মেলায় রাজ্যের প্রকাশকদের পাশাপাশি ভিন রাজ্য এবং বিদেশের প্রকাশকেরাও অংশ নেবেন।
49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হতে চলেছে আগামী 22শে জানুয়ারি 2026, চলবে 3রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। কলকাতা বইমেলার ইতিহাসে এই প্রথম অংশগ্রহণ করছে এমন একটি দেশ, যে দেশের সঙ্গে আমাদের সম্পর্ক 100 বছর রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে 100 বছর পার হয়ে গেছে। 1926 সালে রবীন্দ্রনাথ ঠাকুর গেছিলেন আর্জেন্টিনায় এবং সেই প্লাতা নদীর ধারে ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে একটা নতুন ইতিহাস তৈরি হয়েছিল। সেই আর্জেন্টিনা এই প্রথম আমাদের ফোকাল থিম কান্ট্রি।